আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু বিবাহিত নারী যারা নিজেদের জীবনে সুখী বলেই মনে হয়, তারাও কখনো কখনো অন্য একজন পুরুষের প্রতি আকৃষ্ট হন? তবে এই আকর্ষণ কোনো সিনেমার গল্পের মতো হঠাৎ করে তৈরি হয় না, বরং এটি ধীরে ধীরে খুব সন্তর্পণে মনের গভীরে বাসা বাঁধে। তারা হুট করে কোনো প্রতিক্রিয়া দেখায় না বা তাড়াহুড়ো করে কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে না। এটি কোনো রোম্যান্টিক সিনেমার গল্প নয়, বরং বাস্তব জীবনের একটি গভীর মনস্তাত্ত্বিক প্যাটার্ন। এই ধীরগতি প্রতিক্রিয়ার পেছনে লুকিয়ে থাকে অনেক জটিল কারণ, যা মানসিক অভাব, অবহেলা অথবা আত্মসম্মান খোঁজার মতো বিষয়গুলোর সাথে জড়িত। আজ আমরা সেই দশটি মূল কারণ নিয়ে আলোচনা করব, যা দেখাবে কেন বিবাহিত নারীরা হঠাৎ বা তাড়াহুড়ো করে নয়, বরং ধীরে ধীরে প্রতিক্রিয়া দেখায় এবং কোন ধরনের আচরণ তাদের আগ্রহকে আরও বাড়িয়ে তোলে। যদি আপনি সত্যিই মানুষের আচরণের পেছনের মনস্তত্ত্ব বুঝতে চান, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এক, মানসিক সংযোগের অভাব। অনেক বিবাহিত নারী যখন পরপুরুষের প্রতি আকৃষ্ট হন, তার পেছনে সবচেয়ে বড় কারণগুলোর একটি হল তাদের সংসার বা পারিবারিক জীবনে মানসিক সংযোগের অভাব। সম্পর্ক মানে শুধু একসাথে থাকা বা দৈনন্দিন দায়িত্ব পালন করা নয়, এর চেয়েও বেশি কিছু। যখন একজন নারী তার স্বামী বা সঙ্গীর কাছ থেকে পর্যাপ্ত মনোযোগ, বোঝাপড়া বা অনুভূতিগত সমর্থন পান না, তখন তার মনে এক ধরনের গভীর শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা তারা সহজে প্রকাশ করতে পারেন না, কারণ সামাজিক বা পারিবারিক কারণে তাদের অনুভূতিগুলোকে চেপে রাখতে হয়। এই মানসিক সংযোগের অভাব পূরণ করার জন্যই তারা এমন কাউকে খোঁজেন যার সাথে মন খুলে কথা বলা যায়। ধীরে ধীরে যখন তারা অন্য কোনো পুরুষের সঙ্গে কথাবার্তা বা সময় কাটান এবং সেই পুরুষ যদি তার কথা মনোযোগ দিয়ে শোনে, তখন সেই সংযোগের অভাব পূরণের অনুভূতি তাদের মধ্যে জেগে ওঠে। মানসিক সংযোগ কেবল কথাবার্তা নয়, বরং বোঝাপড়া, শ্রদ্ধা এবং আবেগের সমর্থন। একজন মহিলা যখন নিজের অনুভূতি এবং অভিজ্ঞতা অন্য কারোর সঙ্গে ভাগ করে স্বস্তি খুঁজে পায়, তখন সে ধীরে ধীরে সেই মানুষটির প্রতিও আগ্রহী হয়ে ওঠে। এটি হঠাৎ কোনো সিদ্ধান্ত নয়, বরং একটি দীর্ঘ প্রক্রিয়া যেখানে তারা একটি নতুন মানসিক সম্পর্কের দিকে ধীরে ধীরে ঝুঁকে পড়ে। ইউটিউবে প্রায়ই খোঁজা হয় বিবাহিত মহিলারা কেন আকৃষ্ট হয়। এর উত্তর হল, এই আকর্ষণ কেবল রোম্যান্টিক আগ্রহ নয়, বরং মানসিক স্বস্তি ও স্বীকৃতির খোঁজ। দুই, অপূর্ণ বা অবহেলিত অনুভূতি। কিছু বিবাহিত নারী পরপুরুষের প্রতি আকৃষ্ট হন কারণ তারা নিজের সংসার বা পারিবারিক জীবনে পর্যাপ্ত মনোযোগ ও প্রশংসা পান না। স্বামী বা ঘরের অন্যান্য সদস্যরা হয়তো তাদের চেষ্টা, অনুভূতি বা উপস্থিতি যথাযথভাবে মূল্যায়ন করে না। এই অবহেলা ধীরে ধীরে তাদের মধ্যে একটি অপূর্ণতা বা অবহেলার অনুভূতি তৈরি করে। এই অভাব তাদের মনে শূন্যতা এবং মানসিক চাপের সৃষ্টি করে, যা তারা প্রায় প্রকাশ করতে পারেন না, কারণ সামাজিক বা পারিবারিক কারণে তাদের অনুভূতিগুলোকে চেপে রাখতে হয়।
এই অপূর্ণতা পূরণ করার জন্যই তারা এমন কাউকে খোঁজেন যার সাথে মন খুলে কথা বলা যায়। এই নতুন পুরুষের সঙ্গে কথাবার্তা বা দেখা সাক্ষাৎ তাদের মনে নতুন উত্তেজনা নিয়ে আসে, যা তাদের মানসিক অবসাদ বা একঘেয়েমি দূর করতে সাহায্য করে। এই নতুন উত্তেজনা ধাপে ধাপে তাদের মনকে আকর্ষিত করে এবং একটি নতুন সম্পর্কের প্রতি খোলা রাখে। তিন, নতুন উত্তেজনা এবং আগ্রহ। একজন বিবাহিত নারী কখনো কখনো অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হন কারণ নতুন উত্তেজনা এবং আগ্রহ তার জীবনে একটি নতুন অনুভূতির উৎস হয়ে ওঠে। দীর্ঘ সময় একই পরিবেশে থাকা, প্রতিদিনের রুটিন ও সাংসারিক চাপের মধ্যে তারা কিছু নতুন অনুভব করতে চায়। একঘেয়ে জীবন থেকে মুক্তি পেতে তারা এমন কিছু সন্ধান করে যা তাদের জীবনে নতুনত্ব নিয়ে আসবে। একজন নতুন পুরুষের সঙ্গে কথাবার্তা বা উপস্থিতি তাদের জীবনে অচেনা উত্তেজনা নিয়ে আসে, যা তাদের মানসিক অবসাদ বা একঘেয়েমি দূর করতে সাহায্য করে। এই নতুন উত্তেজনা হঠাৎ কোনো রোম্যান্টিক সম্পর্কের জন্য নয়, বরং এটি একটি মানসিক এবং আবেগগত আগ্রহ যা তাদের মনকে নতুন কিছু ভাবতে এবং অনুভব করতে উদ্বুদ্ধ করে। নতুন সংলাপ, ছোট্ট খেয়াল বা মনোযোগ তাদের জীবনে এক ধরনের উদ্দীপনা যোগ করে, যা তারা নিজের স্বামী বা পারিবারিক জীবনে খুবই কমই অনুভব করেন। এই নতুন উত্তেজনা ও আগ্রহ ধীরে ধীরে তাদের মনকে আকর্ষিত করে এবং একটি নতুন সম্পর্কের প্রতি খোলা রাখে।
চার, আত্মসম্মান ও মানসিক স্বীকৃতি। একজন বিবাহিত নারী পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারে কারণ তার জীবনে প্রয়োজনীয় আত্মসম্মান এবং মানসিক স্বীকৃতির অভাব রয়েছে। অনেক সময় তারা মনে করেন যে স্বামী বা পারিবারিক সদস্যরা তাদের যোগ্যতা, আবেগ বা প্রচেষ্টাকে যথাযথভাবে মূল্যায়ন করছে না। এই অভাব তাদের মধ্যে একটি ধীর কিন্তু গভীর মানসিক শূন্যতা তৈরি করে। যখন তারা এমন একজন পুরুষের সঙ্গে যোগাযোগ করে যে তাদের কথায় মনোযোগ দেয়, তাদের অনুভূতি বোঝে এবং তাদের মূল্যায়ন করে, তখন তারা নতুন ধরনের মানসিক স্বীকৃতি এবং আত্মসম্মান খুঁজে পায়। এটি হঠাৎ আকর্ষণ নয়, বরং ধীরে ধীরে বিকশিত হওয়া আবেগ। ছোট প্রশংসা, আন্তরিক কথাবার্তা বা শুধু একজনের মনোযোগ তাদের আত্মবিশ্বাস এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করতে পারে। এই প্রক্রিয়ায় নারী অনুভব করে যে তার মূল্য শুধুমাত্র স্বামীর দ্বারা নয়, অন্য কারো কাছেও প্রমাণিত হতে পারে। এটি তাদের মনে নিরাপত্তা, স্বস্তি এবং ইতিবাচক আবেগের জন্ম দেয়, যা ধীরে ধীরে আকর্ষণ এবং আগ্রহে রূপান্তরিত হয়। পাঁচ, নিয়ন্ত্রিত বা সীমাবদ্ধ জীবন থেকে মুক্তি। কিছু বিবাহিত নারী পরপুরুষের প্রতি আকৃষ্ট হয় কারণ তাদের জীবন অনেকটা নিয়ন্ত্রিত বা সীমাবদ্ধ। সংসার, সন্তান, পরিবারের দায়িত্ব এইসব তাদের প্রতিদিনের জীবনকে প্রায়শই সীমাবদ্ধ করে দেয়। তারা নিজের ইচ্ছা অনুযায়ী কিছু করতে বা নতুন কিছু অনুভব করতে পারে না। এই সীমাবদ্ধতা মানসিক ক্লান্তি এবং একঘেয়েমির জন্ম দেয়। যখন তারা এমন একজন পুরুষের সঙ্গে যোগাযোগ শুরু করে যে তাদের প্রতি মনোযোগী এবং শ্রদ্ধাশীল, তখন তারা যেন এই নিয়ন্ত্রণের হাতছানি থেকে কিছু সময়ের জন্য মুক্তি পায়। এটি হঠাৎ কোনো রোম্যান্টিক সম্পর্ক নয়, বরং তাদের মানসিক মুক্তি এবং নতুন অনুভূতির সন্ধান।
তারা ধীরে ধীরে আবিষ্কার করে যে একজন অন্য পুরুষের উপস্থিতি তাদের জীবনে একটি নতুন উদ্দীপনা এবং স্বাধীনতার অনুভূতি আনতে পারে। এই প্রক্রিয়ায় নারী অনুভব করে যে জীবন শুধুই সীমাবদ্ধ নয়, বরং নতুন অভিজ্ঞতা, সংলাপ এবং অনুভূতির মাধ্যমে মানসিক স্বাচ্ছন্দ্য পাওয়া যায়। ছয়, ধীরে ধীরে আবেগ বিকাশ। একজন বিবাহিত নারীর অন্য পুরুষের প্রতি আকর্ষণ হঠাৎ তৈরি হয় না, এটি ধীরে ধীরে বিকশিত হওয়া একটি আবেগ। তারা প্রথমে কেবল নতুন সংলাপ, মনোযোগ বা সহজ কথাবার্তায় আগ্রহ অনুভব করতে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে এই ছোট্ট আগ্রহ বড় হয়ে যায় এবং এক ধরনের মানসিক সংযোগে পরিণত হয়। এই আবেগ বিকাশের প্রক্রিয়ায় নারীরা নিজের অনুভূতি এবং আবেগের প্রতি সচেতন হয়ে ওঠে। তারা দেখেন এই নতুন সংযোগ তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে, মন আনন্দিত হচ্ছে। তারা বুঝতে পারে যে কেউ তাদের বুঝতে চায়। এটি হঠাৎ প্রেম বা রোম্যান্টিক প্রস্তাবের দিকে নয়, বরং মানসিক ও আবেগগত বন্ধনের সূচনা। এই প্রক্রিয়া ধৈর্য এবং মনোযোগের মাধ্যমে গঠিত হয়। দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়া বা হঠাৎ পদক্ষেপ নেওয়া এই আবেগকে ভেঙে দিতে পারে। তাই একজন বিবাহিত নারী ধীরে ধীরে আবেগ বিকাশ করে এবং সময়ের সঙ্গে সঙ্গে সেই অনুভূতি স্থিতিশীল ও গভীর হয়ে ওঠে।
সাত, বিশ্বাসযোগ্য এবং মনোযোগী পুরুষের প্রতি আকর্ষণ। একজন বিবাহিত নারী পরপুরুষের প্রতি আকৃষ্ট হয় মূলত তখনই যখন সে তার প্রতি বিশ্বাসযোগ্য এবং মনোযোগী। এমন একজন পুরুষ যে তার অনুভূতিকে বোঝে, কথা মন দিয়ে শোনে এবং তাকে গুরুত্ব দেয়, তার প্রতি নারীর আকর্ষণ স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। এই আকর্ষণ হঠাৎ বা বাহ্যিক কারণে নয়, বরং ধীরে ধীরে তৈরি হওয়া মানসিক বন্ধনের ফল। নারী অনুভব করে যে এই পুরুষ তার জীবনকে বোঝার চেষ্টা করছে, তার সমস্যায় সহানুভূতি দেখাচ্ছে এবং তার মনের অবস্থাকে সম্মান করছে। এমন মনোযোগ এবং সতর্ক আচরণ তার মধ্যে নিরাপত্তা এবং মানসিক স্বস্তি দেয়। এটি তাদের মধ্যে একটি গভীর সংযোগ এবং আস্থা তৈরি করে। একজন মনোযোগী এবং বিশ্বাসযোগ্য পুরুষ কেবল কথাই নয়, তার আচরণ এবং ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে নারীর মনে ইতিবাচক প্রভাব ফেলে। এই বিশ্বাস এবং মনোযোগ নারীর আকর্ষণকে শক্তিশালী করে এবং তাকে অন্য পুরুষের সঙ্গে সম্পর্কের দিকে ধাপে ধাপে প্রবাহিত করে। আট, রোম্যান্টিক বা আবেগগত নিরাপত্তা খোঁজা। একজন বিবাহিত নারী পরপুরুষের প্রতি আকৃষ্ট হয় কারণ সে তার জীবনে রোম্যান্টিক বা আবেগগত নিরাপত্তা খোঁজে। সংসার বা পারিবারিক জীবনে অনেক সময় মানসিক স্বস্তি এবং আবেগগত সমর্থন সীমিত থাকে। অন্য পুরুষের সঙ্গে সংলাপ বা সময় কাটানো তার কাছে মানসিক প্রশান্তি এবং সান্ত্বনার অনুভূতি এনে দেয়। এটি হঠাৎ প্রেম বা শারীরিক আকর্ষণের কারণে নয়, বরং ধীরে ধীরে তার আবেগ এবং অনুভূতি নিরাপত্তা খুঁজে পাওয়ার প্রক্রিয়া। নারী অনুভব করে যে এই সম্পর্ক তাকে মন থেকে বুঝতে চায় এবং তার অনুভূতিকে মূল্য দেয়। এটি তার নিজের আত্মসম্মান এবং মানসিক প্রশান্তিকে বাড়ায়। এইভাবেই ধীরে ধীরে রোম্যান্টিক বা আবেগগত নিরাপত্তা নারীর আকর্ষণকে স্থিতিশীল করে। যখন সে নিশ্চিত হয় যে অন্য পুরুষ তার অনুভূতি বোঝে এবং সম্মান করে, তখন তার মানসিক সংযোগ এবং আগ্রহ আরও গভীর হয়ে যায়। নয়, স্মৃতি বা অভিজ্ঞতার প্রভাব।
একজন বিবাহিত নারীর পরপুরুষের প্রতি আকর্ষণে তার অতীতের স্মৃতি এবং অভিজ্ঞতার বড় প্রভাব থাকে। পূর্বের সম্পর্ক, সংসার জীবন বা পরিবারের সঙ্গে কাটানো সময়, এইসব অভিজ্ঞতা তার মানসিক ও আবেগগত অবস্থাকে গঠন করে। অতীতের অভাব বা অসন্তুষ্টি নতুন সম্পর্কের প্রতি আকর্ষণকে ধীরে ধীরে উস্কে দিতে পারে। নারী মনে মনে তুলনা করে কোন মুহূর্তে তার প্রয়োজনীয়তা পূরণ হয়েছে আর কোন মুহূর্তে হয়নি। সেই অভাব তাকে অন্য পুরুষের সঙ্গে সংযোগের দিকে টানে। এই আকর্ষণটি প্রায়শই একটি মানসিক প্রক্রিয়া, যেখানে অতীতের অভিজ্ঞতাগুলো বর্তমানের সিদ্ধান্তকে প্রভাবিত করে। নতুন পুরুষ তার প্রতি মনোযোগ দেখালে এটি তার অতীত অভাব পূরণের একটি মানসিক প্রক্রিয়ার অংশ হিসেবে কাজ করে। ফলে স্মৃতি এবং অভিজ্ঞতা ধীরে ধীরে তার আকর্ষণ এবং আগ্রহকে গঠন করে এবং নতুন সম্পর্কের প্রতি মনোযোগী করে তোলে। দশ, সিদ্ধান্তে ধীর এবং সতর্ক হওয়া। একজন বিবাহিত নারী নতুন পুরুষের প্রতি আকৃষ্ট হলেও তার সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতি ধীর এবং সতর্ক হয়। এটি তার অভ্যাস নয়, বরং নিরাপত্তা এবং মানসিক স্বস্তি বজায় রাখার একটি প্রক্রিয়া। সে হঠাৎ কোনো সম্পর্কের দিকে ঝাঁপ দেয় না, বরং সময় নিয়ে অনুভূতি যাচাই করে, তার অনুভূতি এবং আগ্রহকে পরিমাপ করে। নারী বুঝতে চায় এই নতুন পুরুষ তার জীবন এবং আবেগের প্রতি কতটা শ্রদ্ধাশীল, মনোযোগী এবং বোঝাপড়াপূর্ণ। সে ধাপে ধাপে বোঝে যে এই সংযোগ তার জন্য নিরাপদ এবং মানসিক স্থিতিশীল কিনা। তাই তাকে ধৈর্য ধরতে হয় এবং তার মনোভাব এবং আগ্রহের প্রকাশ ধীরে ধীরে ঘটে। এই সতর্কতা তার মানসিক স্বস্তি এবং নিরাপত্তার নিশ্চয়তা দেয়। ফলে ধীর এবং মনোযোগী পদক্ষেপে অন্য পুরুষের প্রতি তার আকর্ষণ প্রকৃত অর্থে দৃঢ় হয় এবং এটি একটি গভীর এবং স্থায়ী আবেগিক সংযোগ গঠনের প্রাথমিক ধাপ হিসাবে কাজ করে, যা তার আগ্রহকে ধীরে ধীরে শক্তিশালী করে। এই দশটি পয়েন্ট আপনাকে বোঝাতে সাহায্য করবে কেন কিছু বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয় এবং কেন তারা ধীরে ধীরে রাজি হয়। মনে রাখবেন, এটি কোনো সাধারণ আকর্ষণ নয়, বরং মানসিক, আবেগিক এবং নিরাপত্তার একটি জটিল প্রক্রিয়া। যদি আজকের এই আলোচনা আপনার ভালো লেগে থাকে এবং আপনি মানুষের মন এবং সম্পর্ক নিয়ে আরও জানতে আগ্রহী হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের সব কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি। ধন্যবাদ।